আপনার মুচি।
আচ্ছা আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। এই যে একটা জুস দেখায় আপনাদেরকে, এটার দাম ধরেন এক রিয়াল হোক বা এক হাজার রিয়াল হোক, আমার কাছে এটার দাম এক লাখ রিয়াল। কেন সেটা বলি, আমি একটা কিছু জিনিসপত্র নেওয়ার জন্য আর আমাকে এটার ব্যাপারে হেল্প করেছে আমাদের পাইলট তাহিদুল ভাই। কতদিন ধরে আমাকে হ্যাভি ঘুরাইছে ভাই পুরো সৌদি আরবে। তো ওইখানে আমাদের দুজন বাংলাদেশি ভাইকে পাইছি যারা সেলসম্যানের জব করে, ওনাদের একটা ইন্টারভিউ নিছি আমি, ইনশাল্লাহ আজকে আপলোড করে দিব। তো এন্ড অফ ভিডিও বলতে ভাই আপনি একটা কিছু নিয়ে যান, মানে আরও কিছু দিবে। আমি বললাম না ভাই এত কিছু আপনি একটা একটা কিছু দেন যেটা আপনার পছন্দ। তো এই অ্যাপেল জুসটা আমাকে দিছে। ভাই যারা প্রবাসী থাকে তাদের মন অনেক বড় হয়। এই যে ভাই যে আমাকে ঘুরাইতেছে ওনার কিন্তু কোনো স্বার্থ নাই, কাজ কাম বাদ দিয়ে তেল পরে আমাকে ঘুরাইতেছে। আমার একটা মেসেজ আছে আজকের ভিডিওতে আমি অলরেডি করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে সৌদি আরবে আপনি আসেন, আসার পরে যদি আর বিশেষ করে ল্যাঙ্গুয়েজ জানেন ভাই, তাহলে আপনার দাম আছে ভাই। ভাষা জানলে, হ্যাঁ টেকনিশিয়ান, টেকনিক্যাল কোনো কাজ জানেন, হাতের কাজ, এসি টেকনিশিয়ান হোক, ইলেকট্রিশিয়ান হোক, ওয়েল্ডার হোক, বিল্ডিং পেন্টার হোক, টাইলস মেশন হোক বা মেশন প্লাস্টার হোক,
ওইটা বাসা, তারপর হচ্ছে আপনার টেকনিশিয়ান, হাতের কাজ, ওয়েল্ডার হোক, পেইন্টার হোক, টাইলস হোক, আপনার এনি টেকনিশিয়ানের কাজ অল টাইম সৌদি আরবে আছে।
হুম ডিমান্ড আছে।
সৌদি আরবে অনেকে বলে কাজ নাই, এটা তো ভুয়া কথা। যারা নতুন আসে ও এটা দিয়ে কোম্পানি কি কাজ করে?
হুম ও তো নিজেই জানে না কাজ।
আর যারা টেকনিশিয়ান, শুধু সৌদি না, আপনার বিশ্বের সব দেশে টেকনিশিয়ানদের চাহিদা আছে।
হুম টেকনিক্যাল কাজ, হাতের কাজ জানলে তার একটা আলাদা ভ্যালু আছে, কাজ না জানলে ভাই আপনার অ্যাকচুয়ালি
যেমন আমার এখন দুজন এসি টেকনিশিয়ান লাগবে, আমার লাগবে আপনার মক্কা যে হোটেলগুলো আছে না, হোটেলে মেনটেন্সের কাজ, এই যে কোনো কাজ নেই পয়সা থাকবো।
আপনারই লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম যখন কাজ হবে তখন করতে হবে।
হ্যাঁ, আপনার স্যালারি হচ্ছে আপনার পঁয়ত্রিশশো রিয়াল,
ওরে ভাই, এই দুটো আমি আপনাকে দিয়ে দিব, আমি আমি দিব, সিরিয়াসলি
তারপর পাইতেছি না। এটা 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 আমি কন্ট্রাক্ট নিছি এই কাজটা, সমস্যা।
আমি আপনাকে দিব। আপনাকে আমি এমন টেকনিশিয়ান দিব যে বাংলাদেশে প্রাণ আরএফএল আছে না, এই টাইপের কোম্পানিতে জব করে, তাহলে তো আপনার মানে বুঝতে আর কোনো কনফিউশন নাই যে সে ভালো কাজ জানে।
তারপর আমাদের মস্ত নিয়ে যাওয়ার দরকার ছিল আপনাদের, ওই যে যে মালগুলো আর কি,
হুম আচ্ছা আচ্ছা, হুম
ওইখানে নিয়ে একটা ভিডিও করলে সবচেয়ে ভালো হতো।
তো আমরা আমরা যেতে পারবো আজকে না কালকে?
যে যে হ্যাঁ, এই যে এখানে।
আচ্ছা, কারণ কি অনেকেই আসতে চান কিন্তু ভাই কাজ জানেন না। তো আমি রিকোয়েস্ট করব, আপনি বাংলাদেশে জেএনসি ভালো লাগে তারা দিয়ে যান ভাই, আপনার মামা খালু চাচা যে আছে তাকে দিয়ে যান, আমাকে দিয়ে আসার দরকার নাই, তাতে আমার দুঃখ নেই, আলহামদুলিল্লাহ।
তবে সৌদি যারাই আসুক সবাই তার আপনার এক্সপিরিয়েন্স নেই কাজের, যারাই আসুক অন্তত বিদেশ আসতে আসতে আপনার দুই তিন মাস সময় লাগে অ্যাভারেজে।
জি হুম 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 হুম
এই দুই তিন মাসে তো অন্তত বিশেষ করে হাতের কিছু কাজটা শিখা নেয়, ল্যাঙ্গুয়েজ।
এবং ল্যাঙ্গুয়েজটা এবং গাড়ি চালানো শিখলেও লাভ আছে
গাড়ি চালানোর লাভ বলতে গাড়ি চালানোর ভেজাল আছে,
না, ও একটু ভেজাল আছে না, আসলে হাতের কাজটা শিখুক অ্যাটলিস্ট।
কারেন্টের কাজ আছে, টাইলসের কাজ আছে, তারপর হচ্ছে আপনার পেইন্টার আছে, ডাক্টিং আছে, এসির কাজ আছে, ওয়েল্ডারের কাজ আছে।
হুম এই জিনিসগুলো শিখে আসলে
হ্যাঁ, হাতের কাজ জানা থাকলে, বেসিক জানা থাকলে মোটামুটি একটা টেকনিশিয়ান চালানো যায়।
হুম
কারণ
অ্যাটলিস্ট কিছু পাবে, বসে থাকা লাগবে না, বেকার থাকা লাগবে না।
হ্যাঁ, আপনার বিশেষ করে ইনডোর যে কাজগুলো এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল না, কিন্তু আউটডোর কাজ অ্যাভেলেবেল।
হুম হুম হুম
কনস্ট্রাকশন যে সাইটগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল, স্যালারিও ভালো।
বিশেষ করে আমরা যেটা করি, পাসপোর্ট করলেই হাত পা করে বসে থাকি, বিদেশ যাচ্ছি,
হ্যাঁ, সব বেচা বেচা বন্ধ, দোকানপাট বেচা বিদেশ যেতেছি।
এই এইটা একটা ভুল ধারণা না ভাই?
আর আপনার দালালরা তো পর্যন্ত স্বপ্ন দেখায় পঞ্চাশ হাজার কোট টাই, ওই যে এয়ারপোর্ট থেকে আগে যখন আব্বু যাইতো না, দেখতাম কোট টাই পরে ভাবতাম না জানি কি করতো, ভিআইপি কোট টাই পরে যায়, কিন্তু কি করে বাইরে এখন সেনা দেখতেছি।
হুম হুম হ্যাঁ হুম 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 যে কত কষ্ট। এবং কিছু ছোট ভাই আছে আমাদের, মাইন্ড করো না ছোট ভাইরা, তোমরা যে বড় ভাইয়ের টাকায় বাইক নিয়ে তেল পুরাও, ওনাদেরকে যাই না এখানে কাজ করাইতে পারতাম ভাই, তাইলেও তেল পোড়ানো শখ মিটে দিত। বিশ্বাস করেন এটা হ্যাভি তেল পোড়ায়।
হ্যাঁ
গ্রামে গিয়ে ধরেন যে ভাবনির সাথে ঘুরতেছে, ভাই ঘুরো, তোমার টাকাতে তুমি ঘুরো।
ভাই, আমরা তো সবাই তো ঢাকায়, তো বাপে তো বাহিরে, তো বাপের টাকা খরচ করতাম, উড়াইতাম, ভাঙতাম, বুঝেনি তো ঢাকায় বললাম যা করতাম।
হুম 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 জি হ্যাঁ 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 হুম
তো যখন বাহিরে আসছি, ইনকাম করছি, তারপরে হচ্ছে আসলে বাপে কত কষ্ট করে কাঁদছি।
জি হুম টাকার ভ্যালুটা বুঝতে পারছি। হুম
আপনি কোন এটা আমি সৌদি আইসা যেদিন আসছি এর থেকে আপনার দেড় বছর তো আমি আকামাই পাই নাই, অবৈধ।
হুম হুম ওরে ভয় লাগতো না ধরতে যদি?
দেড় বছর আমি অবৈধ। ভয় কি যে পড়াশোনা করি নাই, আপনার অনার্স পর্যন্ত ইয়া করে আইসা করছি পাকনামি করে।
হুম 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 আচ্ছা
আমি তো মেজো, বড় ভাই হচ্ছে আপনার ম্যারিন ইঞ্জিনিয়ার, আপনার নারায়ণগঞ্জ বন্দর আছে না, আপনার বারাক ওবামা ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তখন আপনার আমেরিকা থেকে এই দশজনের আপনার ওদের পড়ার খরচ সব কিছু ওরাই দিছে।
আচ্ছা, আপনার ভাই কি তার মধ্যে একজন?
তো পরে হ্যাঁ, এই দশজনের ভিতরে আমার বড় ভাই হচ্ছে একজন ম্যারিন ইঞ্জিনিয়ার, আবার কোরআনে হাফেজ মাওলানা।
বাপরে, হেভি ইঞ্জিনিয়ার সে। হুম হুম মাশাআল্লাহ।
তো পরে দেড় বছর তো আকামা পাই নাই, তো কি করুম, পরে এখানে কাজ করছি রিয়াদ সোলাই সিমেন্ট ফ্যাক্টরি এখানে, ওই যে বললাম একটু আগে, এখানেও কাজ করছি প্রায় দুই বছর।
হুম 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 জি জি হুম হুম হুম
বেতন হচ্ছে বারোশো রিয়াল, ডিউটি বারো ঘন্টা, থাকা আমার, খানা আমার, সব আমার, আকামা তো নেই।
ওরে হুম
দুই বছরের ভিতরে বেতন পেয়েছি আট মাস,
চার ষোলো মাসের বেতন নাই।
বেতন নাই।
হুম হুম
সৌদিরে বললে আমি তুই আল্লাহরে কি হিসাব দিবি না?
হুম
ইন্তাইস দাখেল, মানে তোর দাখেল কোন জায়গায়, তুই ইন্টারফেয়ার করস কি কারণে?
আচ্ছা হুম আমার টাইম বুঝবো।
আমি আল্লাহর লগে আমি বুঝবো, তোর বেতন দেই নাই। হ্যাঁ, মানে আমার বেতন দেয় না, এটা আল্লাহ আল্লাহর লগে বুঝবো, এই আর কি অবস্থা।
আচ্ছা হুম
তো এই লাত্তি উষ্টা খাই এসেছি
একদিনে কেউই এসে ভাই।
ভাই, হয়তো বিশ্বাস করবেন না, তো রমজান শেষ, ঈদ, ঈদের আজকে সেকেন্ড দ্বিতীয় দিন।
হুম জি জি
এটা হচ্ছে এই গাড়িটা আপনার দুই বছর দুপুরের খাবার কি আমি চোখে দেখি নাই, দুই বছর দুপুর খাবার আমি খাই নাই।
হুম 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 ওরে বাপরে, আল্লাহু আকবার, আমার লোম দাঁড়ায় যেতেছে ভাই শুনে।
কিন্তু
হুম
পরে যখন বেতন টেতন দেয় নাই, দুই বছর না ছয় মাসের বেতন পাইছি, এগুলো তো নিজেরই খরচ টরচ থাকে না।
হুম হুম হয়ে গেছে।
আর বিশেষ করে ফ্যামিলি তো অমতে আসছি, পাঠাইবো না, না তুই পড়াশোনা কমপ্লিট কর।
হুম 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 তাদেরকে বলতেও পারতেন না তাইলে।
তো ফ্যামিলিরও বলি নাই যে না খাই দিছি, তারপরেও বলি নাই।
জি
তারপরে ভিতরে একটা জিদ কি, ওরা আমি কাজ না করে আমার আন্ডারে পাবলিক কাজ করবো, তখনও কিন্তু আমি অবৈধ।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিন্তু জিতটা হইছে।
জিদ হয়েছে না, কি আছে সৌদি আরবে দেখে আছে।
হুম
আর আমি তো সৌদির আন্ডারে কাজ করে বেতন টেতন পাই নাই, তো ইনশাল্লাহ এমনভাবে নিজের গইরা তুলন লাগবো যে আমার আন্ডারে পাবলিক কাজ করবো।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ আলহামদুলিল্লাহ আমার আন্ডারে কাজ করতেছে।
হুম হুম
আল্লাহর কাছে শুক্রিয়া, যা দিছে মইরা গেলে শুক্রিয়া শেষ করা যাবে না, কোটি কোটি শুক্রিয়া আল্লাহ দরবারে।
হুম না আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে। হুম হুম কাজ না যায় না যারা বিদেশে আসতে চান ভাই, তাদের উদ্দেশ্যে বলবো ভুলে ওই কাজ করবেন না। আপনি ছয় মাস পরে আসেন ভাই। এবং এখানে মজার জিনিস দেখাই, কোনো ইয়া নাই, কি বলে আপনার পুলিশ নাই চেকপোস্টে, কিন্তু রেড সিগন্যাল পড়ছে, গাড়ি
বড় ডিব্বাটা দে। করলে তিন হাজার রিয়াল মারবে।
তিন হাজার জরিমানা।
আর দুইবার, তৃতীয়বারের সময় লাইসেন্স ব্লক।
ওই যে ক্যামেরা আমি দেখাই, এই যে ক্যামেরা আছে, আপনাকে সুন্দর করে,
ডিব্বাটা হ্যাঁ নেন। আপনি যে দোকানে রিভিউ করছেন না, এই দোকান থেকে এটা কিনছি, বাংলাদেশের চিরার মোলা।
হ্যাঁ আচ্ছা তাই একটু পরে খাই, কারণ খাইতে গেলে ইয়া কথা বলতে পারবো না।
হ্যাঁ
বা সুন্দর জিনিস। হ্যাঁ, আমরা একটা ভিডিও বানাইছি, আমাদের ভাইদের রিয়েল রিভিউ নিছি। অ্যান্ড আমি সব থেকে রিয়েল রিভিউ হচ্ছে যে আমাদের এই যে তাহিদ ভাই যেটা বললো, উনি সৌদি আরবে যেই পরিমাণ বাস্তবতা ফেস করছে ভাই, অনেকে হয়তো এর ধারে কাছেও যান নাই। তো পরিষ্কার আছে শহরটা ভাই, এমনিতে ময়লা টয়লা থাকে না,
হুম হুম
শহর পরিষ্কার। যেটা বলছিলাম যে ক্যামেরা ওই যে আপনাকে সুন্দর করে ধরেই তিন হাজার রিয়াল মারবে। ও তিনবার দিলে লাইসেন্স বাতিল, লাইসেন্স বাতিল হলে কি পরে আর করা যায়? একদম লাইফ টাইম জন্য, মানে রুলস অ্যান্ড রেগুলেশন এইটা খুব স্ট্রং।
একদম ব্লক করে দেবে।
আমাদের অনেক একটা মক্কার গাড়ি আসছে।
আপনি তুমি যদি রুলসই না জানো, তুমি কিসের ড্রাইভার?
হুম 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 না রাইট।
এগুলো তো আপনার যখন আপনার ইন্টারভিউ দেয় লাইসেন্সের জন্য, এগুলো সব শিখায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আপনি আমরা যখন নৈবিত্তিক পরীক্ষা দিই না, চারটা থাকে একটা, তো আপনার লাইসেন্সের জন্য নৈবিত্তিক আপনার প্রশ্ন আসবে, তো ষোলোটার অ্যান্সার দিতে হইব।
হুম টিক মার্ক। হুম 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 আচ্ছা আচ্ছা।
হুম, তো এখানে সব কিছু দেওয়া আছে। তো আমি যদি এটা আমি জানি সিগন্যাল এটা ওভারটেক করলে তিন হাজার রিয়াল মারবে ক্যামেরা, আমি জানি না শুনে কীভাবে আমি ওভারটেক করি।
হুম হুম হুম
আপনার উপরটা হচ্ছে রেড, তারপর সবুজ, হলুদটা, যখন হলুদটা আসবে গাড়ি স্লো করো, ব্রেক করো।
হুম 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 হুম
আমি দেখতেছি হলুদটা, তারপর আমি কিসের জন্য যাবো?
টানবো কেন? হ্যাঁ
তো ওইটা আপনার গভর্নমেন্ট ফলো করে লাইসেন্স, লাইসেন্সের কিন্তু আপনার পয়েন্ট আছে, এই লাইসেন্সে কি জরিমানা আসে কিনা, খায় কিনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো তৃতীয়বার ইয়ে হইব, বাস ডাইরেক্ট লাইসেন্স ব্লক।
তার মানে আপনি রুলস ব্রেক করলে পয়েন্ট মাইনাস পয়েন্ট হবে এখানে, যে এই লাইসেন্সের লোক এইভাবে মাইনাস করতেছে।
হুম তখন ভাববো কি সোরামি হয়েছে।
হুম
এখন তো আবার কন্টাক্টে লাইসেন্স বের করে চার হাজার পাঁচ হাজার রিয়াল দেয় ডুপ্লিকেট, অরিজিনাল লাইসেন্সই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্নভাবে বের করে আর কি।
হ্যাঁ,
হুম আমরা সিগন্যাল ছাড়ার পরে টান মারছে আমাদের ভাই, এবং সে যে ড্রাইভ করে মাশাআল্লাহ আরপিএম চার হাজার কামে হিট করে দেয়, পাড়া দিলেই টান, কোনো কথা নাই। মানে আমি নিজে এত এক্সট্রিম লেভেলে ড্রাইভ করি না। তো দেশের তেলের দাম খুবই কম, তেল কত দুই রিয়াল করে ভাইয়া?
আগে ছিল পঞ্চাশ পয়সা
হঠাৎ করে এত টাকা বেড়ে গেল।
করোনার সময়।
আচ্ছা, দুই রিয়াল যদি তেল হয় তাহলে বাংলাদেশি টাকার হচ্ছে সত্তর টাকার মতো ধরেন, চৌষট্টি টাকা। পানির দাম কত এক লিটার?
পানির দাম বেশি,
পানির দাম কত? দুই রিয়াল এরকমই, এক রিয়াল।
এক রিয়াল।
মানে ধরেন আপনি পানির
আবার ডিজেল হচ্ছে আপনার পঞ্চাশ পয়সা লিটার,
ডিজেলের দাম কম, ডিজেল
ডিজেলের দাম কম, তেলের দামও কম। তেল তো আবার এই যে এবার ট্যাক্স ট্যাক্স বসে আসে না, আগে এই যে পেট্রোল যেটা অকটেন, অকটেন ছিল আপনার পাঁচচল্লিশ পয়সা।
বাড়ায় দিছে। হুম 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 আচ্ছা, আমরা আমরা যখন ইয়ের রোডে ঢুকবো, তাইফের রোডে, ওই যে পাহাড় আসবে বইলেন, হ্যাঁ মেইন ক্যামেরাটা বের করবো, আমরা তো ফোন দিয়ে ভিডিওস করতেছি। এই জায়গার নাম কি ভাই?
আজিজা আল রাজি মসজিদ।
আজিজিয়া আল রাজি মসজিদ। আমরা কি সকালে এখানে আসছিলাম?
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, right. To end this video. পিছনে এক ভাই আছে, ভাই ভাইয়ের নাম জানি না কিন্তু।
আলাম মোহাম্মদ আলাম।
আর আপনি কদিন ধরে আসছেন সৌদি আরবে?
প্রায় চার মাস।
চার মাস। কেমন লাগতেছে ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো গাইজ যেটা বলছিলাম, আপনি যদি কাজ না জানেন প্লিজ কাজ শিখেন, ল্যাঙ্গুয়েজটা অ্যাটলিস্ট শিখে আসেন ভাই। ল্যাঙ্গুয়েজ না শিখে বিদেশে আইসেন না, আইসে মানে মানুষের উষ্টা গুতা খাওয়ার থেকে ও থেকে দেশে থাকেন ভাই। আর শিখলে হ্যাঁ প্রপারলি শিখে আসেন, আপনার প্লাস ফ্যামিলি সবার জন্য ভালো।
আলাম জলদি।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
লইবে নাকি? এটা লয়ে যাবো না?